সত্য কথা শুনলে আসলেই ভালো লাগে, কারণ ইনি এমন একটা সত্য কথা বলছে, শোনার সাথে সাথে আমার মনটা ভরে গেছে। তো দর্শক শ্রোতা, ইনার কথাগুলি অবশ্যই আপনাদেরকে শোনাবো, আপনারা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কিন্তু আমার কথাগুলিও শুনে যাবেন। ইনার কথা তো শুনবেন শুনবেনই, সাথে সাথে আমার কথাগুলিও অবশ্যই শুনে যাবেন। সেই জন্য আপনাদেরকে অনুরোধ জানাবো, সকল মুসলমান ভাই ও বোন, আপনারা ভিডিওটা যে যখন দেখবেন তখন কিন্তু শেয়ার করে দেবেন, সারা বিশ্বের সকল মুসলমানেরা যাতে এই ভিডিওটা দেখতে পারে, সেই জন্য আপনাদেরকে করজোর অনুরোধ করছি। তো এখন লম্বা করে নিয়ে ইনার কথাগুলি শোনায় দিয়ে আপনারা শুনুন। আরেকটা অনুরোধ আপনাদেরকে করব, যাদের এরকম ধরনের ভিডিও ভালো লাগে তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করতে ভুলবেন না। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদেরকে দিন নতুন এরকম ভিডিও দেওয়া হবে। তো দর্শক শ্রোতা, আমার কথাগুলি অন্তত শুনে যাবেন। তা আগে এই ইনার কথাগুলি শুনুন, ইনি কত সুন্দর গুরুত্বপূর্ণ কথা বলছে, কথাগুলি শুনুন।
এই যে চড়িগুলা যে পড়ছেন এগুলা কি?
হুম, এগুলা ভন্ডামের একটা লেবাস।
হ্যাঁ,
এই যেগুলো কোনো কার্যকরী নেই। যেমন আমি বুঝাইতে চাইতেছি আমি খুব হেডামালা, আমি অনেক কিছু জানি, আর পাবলিকও মনে করে আরে বাবারে বাবা পাগলা এত কিছু লাগায় রাখছে, পাগলার ভিতরে মনে রহমতের খনি আছে।
কিন্তু কিছুই নাই,
এর মিয়া উপতা করলে আমার গুয়াটা আর কিছু দেওয়া যাইব না।
আর কিছু দেখা যাবে না।
নিশ্চয় কথাগুলি শুনলেন, ইনার কথাগুলি শুনে আসলে তো মন ভরে যাওয়া কথা, কারণ ইনি যতটুকুন পারছে সত্য কথাটাই মানুষের সম্মুখে মানে বলে দিছে। কারণ আসলেতে ইনাদের ভিতরে পাঁচ পয়সার কোনো ক্ষমতা নাই। এটা হয়েছে মানুষকে ধোকা দেওয়ার একটা রাস্তা। এই যে গলার ভিতরে কত কিছু রাখছে, হাতের ভিতরে কত ধরনের আংটি রাখছে, এটা হচ্ছে মানুষকে ধোকা দেওয়ার একটা রাস্তা, মানে বিজনেস, তাছাড়া অন্য কিছুই নাই। ইনাদের ভিতরে কিচ্ছু নাই। কারণ যারা নাকি আলিম, যারা নাকি আলিম পনেরো ষোলো বছর চোদ্দ বছর লেখাপড়া করে মানে আলিম হয়েছে, ওনারা এত কিছু পারে না, আর ইনারা সব কিছু পারে। বাপরে বাপ, মানুষ অন্ধ হয়ে গেছে। তার মানে কিসের জন্য জানেন? মানুষ বুর্বক, মানুষ বর্তমান বোঝার চেষ্টা করতেছে না। এই গ্রুপে যিনারা আছে, সকল মুসলমানদেরকে কিন্তু আমি বলি নাই সকল মুসলমান যে বুর্বক, সেই কথাটা বললে আমার অন্যায় হবে। আমি সকল মুসলমানদেরকে এরকম কথা আমার মুখ দিয়ে কোনোদিনই আসবে না যে সকল মুসলমানদেরকে আমি বুর্বক বলবো না। ভাই, সকল মুসলমান বুর্বক না, কিন্তু এই শ্রেণীর কিছুগুলি মানুষ আছে এনারা একদম বুর্বক, কিচ্ছু বোঝে না। যারা নাকি চোদ্দ বছর পনেরো বছর বিশ বছর লেখাপড়া করছে, কোরআন হাদিস নিয়ে মানে চিন্তা করতে করতে ওনারা বুড়া হয়ে গেছে, তথাপি ওই মানুষগুলির পাশে যায় না যারা নাকি এ মানে পায়খানা করার পরে মানে আমরা যে কই হুসা, হুসার সিস্টেম জানে না, নিয়ম জানে না, তরিকা জানে না, ইনাদের পিছনে লক্ষ লক্ষ মানুষ ভিড় করে। ভিড় করার একটা কারণ কি, ইনাদের পিছনে কিন্তু মহিলারা থাকে, সেই জন্য, তাছাড়া অন্য কিছুই নাই। ইনাদের কাছে কি আছে? একমাত্র ধোঁকা ছাড়া অন্য কিছু নাই। এখনও সময় আছে দর্শক শ্রোতা, আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা শেয়ার করবেন। আর কি করবেন, যত পারেন আলিমুলামার কাছে ইসলাম সম্বন্ধে জানবেন। ইসলামের সর্বনাশ ইনারাই করেছে, ইসলামের সর্বনাশ অন্য ভাইয়েরা করে নাই। ইসলামের সর্বনাশ আর ইসলামের বদনামি যদি করতেছে ইনাদের মতো কিছুগুলি মানুষ। কিন্তু আজকে ইনার ব্যাপারে ইনার কথাগুলি শুনে আমার মনটা ভরে গেছে। সেই জন্য আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না, সকলেই শেয়ার করে দেবেন না। আর এরকম ধরনের মানুষের নিশ্চয় আপনারা শুনলেন ভণ্ডামি ছাড়া কিছুই না, উদ্ভূত করলে পিছন ছাড়া আর কিছুই দেখা যাবে না, এই কথাটা অবশ্যই উনি বললেন। আমি বলছি কি, সেই জন্য আপনাদেরকে অনুরোধ জানাবো ইনাদের থেকে দূরে থাকুন, আলিমদের কাছে যাওয়ার শিখুন, আলিমদের কাছে কিছু জানুন, আলিমেরা কি বলে, আলিমুলামার কাছে যান। আপনি আলিমুলামার কাছে যাইলে হয়তো ইসলাম সম্বন্ধে সঠিকটা জানবেন। ইনারা কারণ কোরআন হাদিস পড়েই নাই, লেখাপড়া করেই নাই, এরা শুধুমাত্র পীরের পিছনে পিছনে কয়দিন ঘুরে মানে এই তরিকা নিচ্ছে। তাই যে সকল পীরকেও আবার বলি না, এই জায়গায় কিছুগুলি পীরও আছে ইনার মতো, উনি নিজেই হেডাম বাবা পীর সাইজে বয়ে বসে রয়েছে। তো দর্শক শ্রোতা, আমার কথার ভিতরে যদি বিন্দু পরিমাণ কারোর মনের ভিতরে কষ্ট লাগছে অন্তত ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কিন্তু ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আমি গুনাহগার, এই জায়গা থেকে আপনাদের জন্য যে যেখান থেকে দেখবেন, পৃথিবীর যে কোনো কোণা থেকে আপনি দেখতেছেন, সেখানে আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ আপনার ব্যবসা বাণিজ্য যা করতেছেন হালাল কামাইয়ের ভিতরে আল্লাহ বরকত দান করুক, হারাম থেকে দূরে রাখুক, অন্যায় থেকে দূরে রাখুক, ভালো ভালো কাজগুলি করবার মতো আল্লাহ তৌফিক দান করুক। আমিন আমিন আমিন।